হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. যেই গাছটা সারা বছরই আলোচনার মধ্যে থাকে আর যেই গাছে আমি মনে করি বর্তমানে তোলপাড় চলছে, মানে সবাইকে করতেই হবে বোগেনভেলিয়া, এরকম একটা ব্যাপার। তো সেই গাছ নিয়ে প্রতিদিন প্রতিদিন কেউ না কেউ আমাকে জিজ্ঞেস করতেই থাকে বিভিন্ন রকম সমস্যার কথা। তো তোমাদের থেকে জানতে চেয়েছিলাম বর্তমানে বোগেনভেলিয়া নিয়ে তোমরা কি সমস্যা ফেস করছো, তোমাদের কি সমস্যা আছে। প্রচুর প্রচুর প্রশ্ন এসছে, আমি ভাবিনি এতগুলো প্রশ্ন আসবে। তো যেহেতু প্রশ্ন এসছে, অনির্বাণকে তো উত্তর দিতেই হবে। তো আজকে তোমাদের পাঠানো বোগেনভেলিয়া রিলেটেড বিভিন্ন রকমের প্রশ্ন দিয়ে সাজানো আজকের এই ভিডিওটা সবাই দেখো, ডেফিনেটলি সবার উপকার আসবে, এইটুকু তোমাদের বলতে পারি। একটা প্রশ্ন যেটা প্রতি পাঁচজনের মধ্যে একজন করেছে, সেটা হচ্ছে বোগেনভেলিয়া গাছ কি অনির্বাণ এখন রিপোর্টিং করা যাবে? 2, বোগেনভেলিয়া গাছ নতুন কেনার পর এখন কি বসানো যাবে? 3, বোগেনভেলিয়া গাছের ডাল কি এখন কাটা যাবে? এই তিনটে প্রশ্ন প্রচুর জন করেছে। তো এই তিনটে প্রশ্ন উত্তর প্রথমে দিয়ে দিচ্ছি। বোগেনভেলিয়া গাছ এখন রিপোর্টিং 100% করা যাবে। বোগেনভেলিয়ার কি করে মাটি বানাতে হয় তার বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে অনেক দিন আগে আমি পোস্ট করেছি, ওপরে আই বাটনে দিয়ে দিচ্ছি, দেখে নাও। কারুর যদি পুরনো মাটি বানানো থাকে সেই মাটি দিয়ে তোমরা বোগেনভেলিয়া গাছ বসাতে পারবে নিঃসন্দেহে, কিন্তু অবশ্যই সেই মাটি ড্রেনেজ সিস্টেম যেন ভালো থাকে সেই দিকেও নজর দিতে হবে, ঠিক আছে। দ্বিতীয় প্রশ্ন, নতুন বোগেনভেলিয়া গাছ কেনার পর কি এখন বসানো যাবে? 100 বার বসানো যাবে, চোখ বন্ধ করে বসানো যাবে। আবার যেটা বলবো যে গাছ আনার পর সঙ্গে সঙ্গে কেউ বসাতে যাবে না, অন্তত এক সপ্তাহ 10 দিন গাছটাকে তোমাদের বাগানে রাখবে, রাখার পর গাছটাকে প্রতিস্থাপন করবে। না আনার সাথে সাথেই প্যাকেট কেটে বসাতে কেউ শুরু করবে না, বোঝা গেছে? আর 3 নম্বর প্রশ্ন, বোগেনভেলিয়া গাছের ডাল কাটা নিয়ে। কিছুদিন আগে ডাল কাটার উপর একটা ডিটেলে ভিডিও করেছি, তাও আর একবার বলে দেবো। বোগেনভেলিয়া গাছের ডাল সারা বছর প্রুনিং এর মধ্যে রাখতে হয়, প্রুনিং প্রসেসিং এর মধ্যে রাখতে হয়। মানে এমন না যে আমি শুধু গরম মানে এই ফেব্রুয়ারি মাস পড়বে আর ডাল কাটবো, এরকম করলে কখনো হবে না। সারা বছর প্রুনিং করে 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 একটা শেপের মধ্যে বোগেনভেলিয়াকে রাখলে গাছটা দেখতে সুন্দর হয়, ঠিক আছে। এই তিনটে প্রশ্ন প্রচুর জন করেছে, তাই জন্য প্রথমেই তিনটে প্রশ্নের উত্তর দিলাম। এরপরে এবার কিছু প্রশ্ন আসি, যেই প্রশ্নগুলো মনে হচ্ছে খুব মানে তোমাদের শোনা দরকার, সেরকম কিছু প্রশ্ন এর উত্তর দেওয়া যাক। একটা প্রশ্ন এসেছে, এক বন্ধুর বোগেনভেলিয়া গাছে পাতা নাকি হলুদ হয়ে যাচ্ছে আর গাছটাও ঝিমোতে আরম্ভ করেছে। তো এইরকম অবস্থায় মানে গাছটাকে কি করতে হবে যদি একটু বলে দেওয়া যায়, সে বন্ধু জানতে চেয়েছে।
গাছের পাতা হলুদ হচ্ছে তার স্পেসিফিক কারণ থাকবে, মানে এমনি এমনি তো গাছের পাতা হলুদ হয় না, সেটা বুঝতে হবে কেন। অতিরিক্ত খাবার দেওয়ার জন্য হতে পারে, অতিরিক্ত কেমিক্যাল স্প্রে করার জন্য হতে পারে, রাসায়নিক স্প্রে করার জন্য বোগেনভেলিয়া গাছে পাতা হলুদ হয়। আরেকটা জিনিসের জন্য পাতা হলুদ হয়, সেটা হচ্ছে গাছে যদি আয়রন ডেফিসিয়েন্সি হয় সেই জন্য হলুদ হয়। আর তার সাথে যখন শুনছি পাতা হলুদের সাথে গাছটাও ঝিমোচ্ছে, তার মানে স্পেসিফিকলি কারণ হচ্ছে নিঘাত কোনো মানে খাবারের 19-20 হয়েছে, মানে অতিরিক্ত কোনো খাবার পড়েছে বা কোনো কেমিক্যাল খাবার গাছের মধ্যে গেছে, সেই জন্যই এটা হচ্ছে। এবার আপনি আগে দেখুন যে আপনি এরকম কিছু কি করেছেন, মানে এমন কোনো খাবার বেশি দিয়ে দিয়েছেন, সেটা খুঁজে বার করতে হবে, বোঝা গেছে? তাহলেই বোগেনভেলিয়া গাছটা ঠিক করা পসিবল হবে। আগে আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে আপনি কি করেছেন, তারপর পরের কথা। যদি খাবার বেশি দেওয়া হয় তাহলে ফুলগুলো, আমি বলবো যদি গাছে ফুল থাকে ইমিডিয়েটলি ফুল সব কেটে ফেলতে হবে, ফুলগুলো কেটে ফেলতে হবে। ফুলগুলো কেটে ফেলার পর গাছটাকে সেমি শেডে রেখে হালকা জল স্প্রে করতে হবে, আর গোড়ায় বুঝে জল দিতে হবে, অতিরিক্ত জল দেওয়া এখন যাবে না, এই মতো রাখতে হবে, তাহলে গাছটা আস্তে আস্তে রিকভার করবে। আর গাছের পাতা যতক্ষণ একটু সতেজ না হচ্ছে ততক্ষণ কিন্তু অ্যাপসম সল্ট দেওয়া যাবে না। আগে গাছের পাতা হালকা সতেজ হবে, তারপর কিন্তু অ্যাপসম সল্ট। আগে গাছটা সুস্থ করে তারপর দিতে হবে। যদি এই অসুস্থ অবস্থাতেই অ্যাপসম সল্ট চার্জ করা হয় তাহলে হিতে বিপরীতও হয়ে যেতে পারে। আশা করছি বন্ধুর উত্তর আমি দিতে পেরেছি আর আপনি বুঝেছেন। আরেক বন্ধু প্রশ্ন করেছে যে তার বোগেনভেলিয়া পাতা কুকড়ে গেছে, কিছুদিন আগে সে কাটিং করেছিল, কিন্তু এখন বর্তমানে তার পাতা কুকড়ে যাচ্ছে। তো পাতা কুকড়ে যাচ্ছে এর স্পেসিফিক কিছু কারণ তো থাকেই, আর যেটা মানে ইজি কারণ সেটা হচ্ছে গাছে ডেফিনেটলি কোনো পোকার আক্রমণ হয়েছে, তো সেই জন্যই পাতাটা মেনলি কুকড়ায়। তো গাছের পাতায় কোনো পোকা হয়েছে নাকি এটা আগে ফিগার আউট করতে হবে। পাতার নিচে দেখতে হবে যে গাছে মানে পোকা বাসা বেঁধেছে নাকি। বোগেনভেলিয়া গাছ মানে খুবই হার্ডি গাছ, মানে খুব একটা পোকার আক্রমণ সেরকম ভাবে হয় না, কিন্তু যখন পাতা কুকড়ে যাচ্ছে তো এইটা একটা বড় কারণ হতে পারে, ঠিক আছে। আর জলটা বুঝে দিতে হবে, মানে অতিরিক্ত জল কখনোই বোগেনভেলিয়া গাছে দেওয়া উচিত না। বোগেনভেলিয়া গাছে সবসময় জলটা বুঝে বুঝে দিতে হবে, বেশি জল হয়ে গেলেও কিন্তু বোগেনভেলিয়া গাছে সমস্যা। তো জল বুঝে, খাবার বুঝে, সব একটু বুঝে বুঝে গাছে প্রয়োগ করতে হবে, তাহলে এই পাতা কুকড়ানোর সমস্যাটা দূর হবে। যেমনটা বললাম, গাছে কোনো পোকা অ্যাটাক হয়েছে নাকি ওটা আগে দেখুন যে কি হয়েছে। একটা প্রশ্ন প্রচুর বন্ধুরা করেছে যে গাছ কমপ্লিট রিপোর্টিং করা যাবে কিনা, 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চিতে দেওয়া যাবে কিনা। আমি যেহেতু ভিডিও শুরুতেই বললাম 100% এখন এইগুলো করা যাবে, কোনো অসুবিধা নেই। আপনাদের যত রকমের গাছ আছে বোগেনভেলিয়া সব গাছের রিপোর্টিং এখন করা যাবে, কোনো অসুবিধা কিন্তু হবে না, ঠিক আছে। সে যদি আপনার মনে হয় যে আমি একটা 4 ইঞ্চি পট থেকে 6 ইঞ্চিতে দেবো বা 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি দেবো, যে কোনো গাছ বোগেনভেলিয়া যে কোনো গাছ এখন রিপোর্টিং, কমপ্লিট রিপোর্টিং, শিকড় কাটা সব কিছু এখন করা যাবে। শিকড় কাটা, মাটি পরিবর্তন, রিপোর্টিং। ও আরেকটা কথা, সেটা অনেকে জিজ্ঞেস করেছে এখন অনির্বাণ কি খাবার দেওয়া হবে, কারণ গরম পড়ছে, এখন কি খাবার দেবো। বেসিক্যালি অনেকের প্রশ্ন আমার যে ম্যাজিক খাবার সেটা কি এখনো চলবে? আমি কিছুদিন আগেই ভিডিওটা বলেছিলাম যে এখন কি খাবার দিতে হবে না দিতে হবে। এই জন্য বলি ভিডিওগুলো একটু ফলো করতে হবে, কারণ রেগুলার প্রতিদিন আমি সকাল 11টায় ভিডিও দিই। প্রতিদিন সকাল 11টায় ভিডিও মানে ডেফিনেটলি সেখানে কিছু না কিছু ইউজফুল জিনিস তো অনির্বাণ দেখাবেই, ঠিক আছে। তো আমি কিছুদিন আগে এই ব্যাপারে কথা বলেছিলাম যে এখন কি খাবার দেওয়া যাবে। এখন যেটা সব থেকে আগে গাছে খাওয়াতে হবে সেটা হচ্ছে মিক্স জৈব খাবার। এবার অনেকে আমাকে মেসেজ করেছে অনির্বাণ এখন কিভাবে মিক্স খাবার বানাবো বা অনির্বাণ মিক্স খাবারটা কি, তার জন্য একটু অনির্বাণ চ্যানেল দেখতে হবে। আমার বোগেনভেলিয়ার যে প্লে লিস্ট আছে সেখানে কি করে মিক্স খাবার বানাতে হয় সেই ভিডিও কিন্তু অলরেডি দেওয়া আছে। সেই ভিডিওটা একটুখানি দেখলে কি করে বাড়িতে মিক্স খাবার বানানো যায় সেটা সবাই জেনে যাবে। আর আমি সবসময় যেটা বলি যে দোকান থেকে বা নার্সারি থেকে মিক্স খাবার তোমরা কিনতেই পারো, কিন্তু সেই মিক্স খাবারে কি আছে না আছে তুমি জানো না, মানে সেই মিক্স খাবারে কি দেওয়া হচ্ছে সেটাও তুমি শিওর না ওর মধ্যে কি দেওয়া আছে। কিন্তু নিজে যদি বাড়িতে মিক্স খাবার তৈরি করে ফেলো তার থেকে ভালো কিছু আর হতে পারে না। নিজের মিক্স খাবার নিজে বানাও, সেটা গাছে দাও, কারণ তুমি অন্তত জানতে পারবে তুমি গাছে কি খাওয়াচ্ছ, ঠিক আছে। আর নার্সারি থেকে নিয়ে এসে একটা গাছে খাবার দিয়ে দিলে তারপর গাছটা ঝিমিয়ে গেল, মারা গেল, তখন কিন্তু কাউকে দোষারোপ করতে পারবে না। নার্সারির লোক তোমাকে বলবে যে আপনি বেশি খাবার দিয়ে ফেলেছেন তাই জন্য গাছটা মারা গেছে। তো ওই গাছে যে খাবারগুলো ইউজ করা হয়েছিল মানে মিক্স খাবারে, সেটাতে কি গন্ডগোল আছে সেটা কিন্তু কেউ স্বীকার করবে না। তাই আমি সবসময় বলি মিক্স খাবার নিজে বানাও আর নিজের খাবার নিজে গাছে দাও, তাহলে গাছ সব থেকে বেশি ভালো থাকবে। এর পরের প্রশ্ন অনেকে করেছে, সেটা হচ্ছে কতদিন বোগেনভেলিয়ার ছোট চারা কেনা যাবে। এটা নিয়ে এতবার কথা হয়েছে যে কি বলবো। বোগেনভেলিয়া এমন একটা গাছ সারা বছর বোগেনভেলিয়া কিন্তু কেনা যায়। কিন্তু ব্যক্তিগতভাবে আমি বলবো যে বর্ষাকালটা বাদ দিয়ে যে কোনো সময় তোমরা বোগেনভেলিয়া গাছ কিনতে পারো। বর্ষায় গাছ কিনলে যে গাছ খারাপ হবে, খারাপ বেরোবে এটা কিন্তু না। বর্ষায় গাছ কিনলেও গাছ ভালো থাকে, কিন্তু বর্ষায় যেহেতু গ্রোথিং পিরিয়ড, এই সময় ম্যাক্সিমাম জায়গায় গাছে ফুল থাকে না। তো যদি তোমাদের মনে হয় আমি ফুল দেখে বোগেনভেলিয়া পারচেস করব, তাহলে এই সময়টা হচ্ছে পারফেক্ট সময় যখন তোমরা বোগেনভেলিয়া গাছ কিনবে। এরপরের প্রশ্ন এসেছে, অনেকের বোগেনভেলিয়া গাছে মানে ছাল উঠে যাচ্ছে, ডাল থেকে ছাল উঠে যাচ্ছে, তখন কি করতে হবে? এটা অনেকে আমাকে জিজ্ঞেস করেছে। তো আমি বলবো যদি মানে একদম গোড়ার দিক থেকে গাছের ডাল থেকে ছাল ওঠে, তো যেখান থেকে ছাল উঠছে সেই ছালটা একটু প্রথমে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে উপরের দিকে দু তিনটে ডাল একটুখানি সাইড দিয়ে যেগুলো বেরোচ্ছে কেটে ফেলতে হবে। কেটে ফেলার পর একটা প্লাস্টিকের কাপ মাঝখান থেকে কেটে সেই কাপটা ওই ডালটার ভেতর ঢুকিয়ে কাপটা সেলোটেপ দিয়ে আটকে দিতে হবে, যাতে মনে হয় যেন কাপটার ভেতর ডালটা আছে। এবার একটা ভেতরে পুরো জায়গা হয়ে গেল। এবার ওই যে জায়গাটা কাপের ভেতর, ওইখানে নর্মাল মাটি ভার্মি কম্পোস্ট মিশ্রণ করে ওর ভেতরে ভরে দিতে হবে, ব্যাস। তাহলেই ডালটা যে ছালের যে সমস্যাটা হচ্ছে, ছালটা আস্তে আস্তে রিকভার করবে, আস্তে আস্তে জিনিসটা ঠিক হবে। আমি চেষ্টা করব একদম ভিডিও আকারে এইটা করা, কারণ অনেকে যেহেতু রিকোয়েস্ট করেছো। আর হ্যাঁ, অবশ্যই ছালটা রিমুভ করার পর ওখানে একটা ভালো ফাঙ্গিসাইড গুলে ওখানে পেন্ট ব্রাশ দিয়ে পেন্ট করে দেবে, যাতে একদম 100% সিকিওর হয়, গাছটা যেন ভালো থাকে। ঠিক আছে, এটা কিন্তু প্রায় 4-5 জন একই সেম প্রসেস জিজ্ঞেস করেছিল, তাই উত্তরটা দিয়ে দিলাম। এর পরের প্রশ্ন, মানে অ্যাজ ইউজুয়াল আমি জানতাম এই প্রশ্নটা আসবে, সেটা হচ্ছে বোগেনভেলিয়া গাছে ক্লোরোসিসের সমস্যা। প্রচুর বার এটা নিয়ে আলোচনা হয়েছে গত বছর, এই বছরও মনে হয় আমি আলোচনা করেছি। তো একটা কথা তোমাদের বলবো যে ক্লোরোসিস কেন হয় বোগেনভেলিয়া গাছে, এটা প্রথম বুঝতে হবে। দেখো, গাছে ফুল হচ্ছে আর সেটা আমি একদম আদি অনন্ত কাল ধরে গাছে ফুলটা রেখে দেবো, এটা করলে কিন্তু হবে না। বোগেনভেলিয়া গাছে এটা করলে কিন্তু হবে না, তোমাদের গাছ আলটিমেটলি নষ্ট হবে। বোগেনভেলিয়া গাছে যখন ফুল আসবে সেই ফুল অনেক দিন রাখা যাবে না, ঠিক আছে? ম্যাক্সিমাম গাছে ফুলটা তোমরা আমি যেটা করি 7 থেকে 10 দিন, তার বেশি কিন্তু রাখা উচিত না। এবার অনেকে তোমাদের ভিডিও করে বলবে যে আমি 1 মাস ধরে গাছে ফুল রেখেছি, আমি 1.5 মাস ধরে গাছে ফুল রেখেছি, আর তোমরা হলে আমরাও রাখি। এবার যে ভিডিওটা করেছে সে দেখবেন ডেফিনেটলি সেই গাছে প্রচুর পরিমাণে কেমিক্যাল স্প্রে করে রেখেছে বা কেমিক্যাল ইউজ করেছে। আমিও গাছে কেমিক্যাল ইউজ করি, আমি বলি না আমি গাছে কেমিক্যাল ইউজ করি না, কিন্তু সেটা লিমিটের মধ্যে। এবার যারা ওই ধরনের ভিডিও বানায় বা পোস্ট করে তারা পার্টিকুলার ওই একটা গাছের ওপর এক্সপেরিমেন্ট করে রাখে, যাতে তোমাদের ওই একটা গাছ দেখাতে পারে। সব গাছে কিন্তু একই রকম কন্ডিশন থাকে না।
মানে কেউ কোনোদিনও যত বড় বোগেনভেলিয়া যেই যাই করুক, বেশি দিন ফুল রাখলেই গাছে কিন্তু ক্লোরোসিসে অ্যাটাক হবে। আমি বলবো 7 থেকে 10 দিন, খুব বড় জোর 2 সপ্তাহ তোমরা যদি গাছে ফুলটা নাও, তারপর যদি কেটে ফেলো, তোমাদের গাছের জীবনে ক্লোরোসিসের অ্যাটাক হবে না। আর যেটা করতে হবে, যেটা আমি সবসময় বলি, বোগেনভেলিয়া গাছ হোক বা যে কোনো গাছ, মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োগ কিন্তু করতে হবে। মাইক্রোনিউট্রিয়েন্ট যদি মাসে একবার করে গাছে স্প্রে করা হয় তাহলে গাছ কিন্তু খুব ফ্রেশ থাকে। তার সাথে তো আনুষঙ্গিক যেগুলো আমরা স্প্রে করি, ফাঙ্গিসাইড, পেস্টিসাইড, এটা মানে ভুললে চলবে না, একেও কিন্তু স্প্রে করে যেতে হবে, ঠিক আছে। আর আজকে শেষ প্রশ্ন বন্ধু করেছে, সেটা হচ্ছে অনির্বাণ দা, মানে গরমে কতদিন বোগেনভেলিয়া গাছে ফুল নেব, যদি একটু বলে দাও। শীতে প্রচুর ফুল হয়েছে, এই ফুল নেওয়াটা কি এখনো চালিয়ে যাব? এটা একটা খুব কন্ট্রোভার্সিয়াল প্রশ্ন আমি মনে করি। দেখো, আমি মনে করি একটা গাছ যে কন্টিনিউয়াসলি 2-2.5 মাস ধরে তোমাদের ফুল দিয়ে গেছে, আনন্দ দিয়ে গেছে, ওরও তো মনে হয় একটু একটু রেস্ট নিই। তো আমি যেটা করি, যখন মারাত্মক গরমটা পড়বে, এখনো সেরমভাবে গরমটা স্টার্ট হয়নি, হ্যাঁ গরম লাগছে, এখনো তোমরা ফুলটা নিতে পারো, কিন্তু যখন টেম্পারেচার 35 ডিগ্রির ওপরে চলে যায়, মানে আর ধরো মাস দেড়েকের মধ্যে, সেই সময় গাছে ফুলটা না নেওয়াই ভালো আমার মতে, কারণ তখন একটু গাছকে রেস্ট দেওয়া উচিত, কারণ তাদেরও তো একটু রেস্ট দরকার। এবার তোমাদের যদি মনে হয় না আমি গাছে ফুল নেব, আমি গাছকে প্রপার মেনটেন করবো, প্রপার খাবার দেবো, যত্ন করবো, তোমরা গরমকালেও নির্দ্বিধায় ফুল নিতে পারো, কোনো অসুবিধা নেই। এটা সম্পূর্ণ নির্ভর করছে তোমাদের ওপর, তোমরা গাছে কতদিন ফুল নেবে, ঠিক আছে? এটা আমি তোমাদের হাতেই ছেড়ে দিলাম। তো এই ছিল কিছু প্রশ্ন উত্তর। আরো কিছু প্রশ্ন করা হয়েছিল, যেমন বোগেনভেলিয়া গাছে কি পেস্টিসাইড ইউজ করব, কি ফাঙ্গিসাইড ইউজ করব, কোন এনপিকেটা দিলে ভালো, এই সব প্রশ্ন আমি জানি এগুলো কমন প্রশ্ন, তোমরা জানো, তাই এগুলোর উত্তর আলাদা করে দিলাম না, তা যারা জিজ্ঞেস করেছে তাদের আমি বলে দিয়েছি। আর এরপরও যদি তোমাদের বোগেনভেলিয়া নিয়ে কোনো রকমের প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো, তোমাদের সব কমেন্ট উত্তর দেবো যেমনটা প্রতিদিন দিয়ে থাকি। আর কালকে ঠিক সকাল 11টায় অনির্বাণ আবার চলে আসবে একটা নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।